HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানার ভিতরেই আছি, দেখতে পাচ্ছি। আবারও বড় সড় সফলতা জাঙ্গিপাড়া থানার প্রশাসনের সহযোগিতায়। পরিবেশকে রক্ষা করা মানুষের কর্তব্য, কিন্তু অনেকেই কর্ণপাত করেন না। মা তারা রাজবলহাট সাউন্ড, এটা ডিজে বক্স উচ্চ স্বরে বাজাবার জন্য বাজেয়াপ্ত করলেন জাঙ্গিপাড়া থানার প্রশাসন। এটা হচ্ছিল কোতলপুর জিপিতে কালী পুজোয় বাজছিল। এই গেল রাত্রিরে দুজনকে আটক করেন এই ডিজে সাউন্ড সহ জাঙ্গিপাড়া থানার প্রশাসন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। বুঝতে পারছেন? এখন দুই ব্যক্তিকে শ্রীরামপুর কোর্টে প্রোটেস্ট করলেন জাঙ্গিপাড়া থানার প্রশাসন। এই যে দুই ব্যক্তি আসছে দেখতে পাচ্ছেন, তারা মাঝে সাউন্ড রাজবলহাট, ওনাদের দুজনকে নিয়ে যাচ্ছে এখন থানা শ্রীরামপুর কোর্টে নিয়ে যাচ্ছে। এখন এনারা এখানে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ডিজে সাউন্ড ম্যানের যে দুজনকে নিয়ে যাচ্ছে এখন, মানে কোর্টে প্রোটেস্ট করলেন।